আর একটু শেয়ার করি অন্যজনকে দেখার সুযোগ, যদি ভালো লাগে তো একটা লাইক করিও, একটু সাপোর্ট করিও। আমি বেরো শিলচর থেকে। তো আমরা মন্দিরের কাজ নিচের বিটার ঘাটনিটা করছি, কতটুকু করছি না করছি এখনও রানিং চলে, তো এটা আমি লাইভে দেখাই দিলাম। প্লিজ একটু শেয়ার করি অন্যজনকে দেখার সুযোগ করে দিও আর একটা লাইক করিও। এই দেখো গাঁথনি চলে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে করলাম। একটু ঝটপট লাইভে জয়েন্ট হও, একটু ঝটপট লাইভে জয়েন্ট হও, একটু ঝটপট একটু ঝটপট লাইভে জয়েন্ট হও। যে যে অনলাইন আসছো একটু ঝটপট লাইভে জয়েন্ট হও, যে যে অনলাইন আসছো একটু ঝটপট লাইভ অনুষ্ঠানে জয়েন্ট হও, যে যে অনলাইন আসছো একটু ঝটপট লাইভে জয়েন্ট হও। তো আমরা মন্দিরের বিটা লেভেলের কাজ মোটামুটি একটু ধরনের আটকে গেছে, অল্প রয়েছে। এটা সিঁড়ি, এটা শিব মন্দিরের কাজ চলে, যে যে অনলাইনে আছে যুক্ত আছো একটু শেয়ার করি অন্যজনকে দেখার সুযোগ করে দিও। আর কমেন্টে হর হর মহাদেব লিখিও। এটা মহাদেবের মন্দির বনের আটকোনা মন্দির, তো প্লিজ একটু সাপোর্ট করিও বন্ধুরা। খালি ওই গ্যাপটা রয়েছে বিটের গাঁথনির, আর উপরে কোরিং দেওয়ার লাগিয়া রড লাগানিওর, কোরিং লাগে রড লাগানিওর, নিচে আবার টাইপিং আছে, উপরে কোরিং লাগে রড লাগানিওর। এখানে সমস্ত দিন রোদ থাকে, প্রচুর জলের কষ্ট।